সবাইকে নমস্কার এবং শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আমি অনেক দিন পর এই বাগানে আসছি। এই বাগানটা আমার স্কুলে যাওয়ার রাস্তায়, মানে একদম মেন রোডের পাশে। স্কুল বন্ধ ছিল বিধায় দূরে বাগানে বেশি সময় দিয়েছি, তাই আজকে সময় নিয়ে এই বাগানে আসছি। আম গাছ আর বড়ই গাছ মিলে মূলত আমাদের এই বাগানটি। তবে এই বাগানে কিছু মিশ্র ফলের গাছও আছে, যেগুলো আমার পরিবারের প্রিয় সদস্যদের প্রিয় ফলের গাছ। আজকে এই বাগানে আসছি মূলত আদা গাছে আগাছা পরিষ্কার করার জন্য। যে কোনো বাগান দেখতে সুন্দর, নামেই মধুর, কিন্তু ভিতরে পরিশ্রমের ভরা। ফলের বাগান মানে কি শুধু গাছে গাছে ফল, চারদিকে সবুজ আর মিষ্টি গন্ধ? না, এ ছবির পেছনে আছে অনেক না বলা গল্প। যারা এই বাগানকে ফলদায়ী করে তোলেন, তাদের প্রতিদিনের জীবন যেন এক যুদ্ধ। গ্রীষ্মের রোদে যখন মানুষ ছায়া খোঁজে, তখন একজন চাষি দাঁড়িয়ে থাকেন আম গাছের নিচে। পোকা ধরছে, ডাল কেটে দিচ্ছেন। এক একটা গাছে সঠিক সময়ে সঠিক সার পানি দিতে না পারলে পুরো ফলন নষ্ট। একটা মৌসুম পেরিয়ে গেলে বছরের রোজগার ভেঙে যেতে পারে। বর্ষার সময় গাছের গোড়ায় পানি জমে গাছ মরে যায়। আবার শীতের ঠান্ডায় ফল পড়ে যায়। মাঝে মাঝে হঠাৎ কোনো রোগ ছড়িয়ে পড়ে, সব গাছ নষ্ট হয়ে যায়। অথচ মানুষ বলে, "কি সুন্দর বাগান!" কেউ ভাবে না, সে বাগানে দাঁড়িয়ে থাকা কৃষকের ঘামের তৈরি হয়েছে প্রতিটি ফল। আর যখন ফল পাকে, তখন শুরু হয় আরেক যুদ্ধ। চুরি, পাখি, ঝড় তুফান, বাজারে দাম পড়ে যাওয়া, কোনো নিশ্চয়তা নেই। তবুও সে কৃষক আবার গাছ লাগান, আগলে রাখেন। কারণ এই ফল শুধু পেট ভরায় না, এই বাগানে জড়িয়ে আছে একটা পরিবারের স্বপ্ন।
কাজ শেষ হওয়ার পর যখন ঝিরিতে খাওয়ার পানি আর হাত মুখ ধোয়ার জন্য আসছি, তখন দেখি যে ঝিরিতে অনেকগুলো চিংড়ি খেলা করছে। দুপুরে খাবার শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার সময় দেখি যে বৃষ্টি আসছে। আমাদের জুম ঘরের চারপাশে মেঘগুলো খেলা করছে। Thank you for watching my video. Bye bye.